বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা স্কিন কেয়ার শেয়ার করছি যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, দাগ ছোপ, ট্যানকে রিমুভ করে দেবে। তোমাদের স্কিনে যদি প্রচন্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে যাচ্ছে, তাহলে এই রেমেডিটা ট্রাই করো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে, ডার্ক প্যাচকে রিমুভ করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে বা ব্লিচ করলে ইনস্ট্যান্ট স্কিনে যেরকম একটা গ্লো চলে আসে না, আজকের রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট সেরকম একটা গ্লো নিয়ে আসবে। তাহলে চলো ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে করে নেবো একটু ক্লেনজিং। এর জন্য আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। তার পাশাপাশি নারকেল তেল দিয়ে যদি তোমরা স্কিনের মধ্যে মাসাজ করো, এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। তোমাদের স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। দেখবে পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, আমরা এখানে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণই ভালো একটা গ্লো চলে আসে। তোমাদের চোখের আশেপাশে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস হয়ে থাকে না, তাহলে কোকোনাট অয়েল দিয়ে এইভাবে স্কিনে মাসাজ দেবে, এটা কিন্তু সেই প্রবলেমকেও দূর করবে। আর কোকোনাট অয়েল আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে 3 থেকে 4 মিনিট হালকা হাতে মাসাজ দেওয়ার পর একটা ভিজে রুমাল দিয়ে আমি রিমুভ করে নিচ্ছি এক্সেসিভ অয়েলটা। এতে কি হবে, আমাদের স্কিনে যত নোংরা ময়লা আছে সব উঠে যাবে, তার পাশাপাশি যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাও দূর হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ প্রথমবারই স্কিনটা কতটা গ্লো করছে। এবার চলো তৈরি করে নিই skin lightening and brightening de tan face mask. এর জন্য আমি এখানে নিয়েছি হাফ চামচের মতো কোলগেট টুথপেস্ট। আর বন্ধুরা, এখানে কিন্তু এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই নিতে হবে। টুথপেস্ট কি করে, আমাদের স্কিনের থেকে যে পুরনো জমে থাকা ময়লা, যে ডার্ক প্যাচ আছে না, জেদি ময়লাগুলো, সেটাকে দূর করতে সাহায্য করে এবং দাগ ছোপকে কম করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিচ্ছি চিনি। চিনি একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে, এটা আমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে চকচকে ও উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেমন কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের মতো কাজ করে, আমাদের স্কিনের থেকে যে ট্যান আছে কিংবা ধরো পুরনো জমে থাকা ময়লা আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে। আচ্ছা, অনেকের আছে যাদের লেমন জুস স্যুট করে না, তারা এখানে লেমনের পরিবর্তে রোজ ওয়াটার দিয়ে এটাকে গুলতে পারো। অনেকেরই আছে লেমন স্যুট করে না, লেমন ইউজ করলে ইচিনেস হয় বা জ্বালা জ্বালা হয় ফেসে, তো তারা লেমনটাকে স্কিপ করবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের DIY skin lightening and brightening de tan face মাস্কটা কিন্তু একদম রেডি। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, কিংবা ধরো কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ব্লিচ নেই, ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে চাও, তখনও কিন্তু চাইলে এইটাকে ইউজ করতে পারো। এবার এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। বন্ধুরা অনেকেই আছে যাদের গলা, কুনুই, পা, হাত, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না পুরোনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেগুলো সহজে যায় না। তো সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তোমাদের স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে দেবে। তবে এটা কিন্তু ডেলি ব্যবহার করা যাবে না, কারণ এটা একটা ডিআইওয়াই ব্লিচ, তো ডেলি কিন্তু ব্লিচ করা উচিত না। তোমরা 2 সপ্তাহে একদিন বা প্রচন্ড ট্যান থাকলে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, অথবা কোনো ধরো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু তোমরা একবার করে এটাকে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট এটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, 1 to 2 shade bright করে দেবে। তোমাদের স্কিনে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, তার পাশাপাশি কিন্তু স্কিনের থেকে দাগ ছোপও দূর করতে সাহায্য করবে। আর আমি সাজেস্ট করবো এটাকে না তোমরা রাত্রিবেলা ট্রাই করো, দেখবে ফেসিয়াল কিংবা ধরো ডিট্যান এগুলো যদি রাত্রিবেলা ট্রাই করি না, রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। কারণ দিনের বেলা ধরো আমাদের কাজকর্মের জন্য বাইরে বেরোতে হয়, তো মানে পলিউশন, ধুলোবালি এসে লাগে, কিংবা ধরো রান্না বাড়ার কাজ করতে হয়, তো তেল ঝাঁঝ এসে লাগে, সেক্ষেত্রে না রেজাল্টটা অতটা ভালো পাওয়া যায় না। তবে তোমরা যদি রাত্রিবেলাটা ট্রাই করো না, রাত্রিবেলা স্কিন একদম স্কিন মুডে থাকে, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে রেজাল্টটা ভীষণই ভালো আসে। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইবার এটা 5 থেকে 7 মিনিট আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। যদি ফেসে অ্যাপ্লাই করো তো 5 থেকে 7 মিনিট রাখবে, আর যদি হাত পা ফুল বডিতে ইউজ করো তবে কিন্তু 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট পরে দেখো হালকা হাতে একটু মাসাজ দেবো। এতে কি হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে বা স্কিনের উপর যে ডেড স্কিনের লেয়ারগুলো আছে না, সেগুলো ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বিশেষ করে nose area, forehead area, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেখানেও একটু ভালোভাবে হালকা হাতে এভাবে মাসাজ দেবে। তাহলে কি হবে, তোমাদের স্কিনের থেকে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আছে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। মিনিমাম 2 থেকে 3 মিনিট জাস্ট হালকা হাতে এভাবে মাসাজ দেবে। তারপরে দেখো ভিজে টাওয়েল দিয়ে জাস্ট ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে একদম দূর করে দেবে। আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। দেখো, মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। তোমরা চাইলে ডাইরেক্ট ওয়াটার দিয়ে ধুতে পারো, তবে সেক্ষেত্রে টাইম আর জল দুটোই কিন্তু একটু অপচয় হয়। তো সেই জন্য আমি বলবো যে বেস্ট হয়ে হচ্ছে একটা ভিজে রুমাল দিয়ে মাস্কটাকে ভালো করে রিমুভ করে নাও, তারপর জাস্ট জল দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবে। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার ও ব্রাইট লাগছে। আর এরপরে কিন্তু আমি কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি, তোমরা অবশ্যই কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিও। আর রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে না ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।